নমস্কার, কেমন আছেন সবাই? Tanmoy piyali vlog-এ আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আজকে চলে এলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরে একটা নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণে খেতে এসেছি। তা বলে দাদা বৌদির বিরিয়ানি নয়, এটা হচ্ছে ওয়ারলেস পাড়ার বিরিয়ানি আর কালুদার হাতের বিরিয়ানি। আর কালুদার হাতের বিরিয়ানি খেলে তুমি জীবনে ভুলতে পারবে না। দাদা বৌদি বিরিয়ানি আর বলো ডিবাপি, কোনো অংশেই কম নয় আমাদের কালুদার হাতের বিরিয়ানি। আজ 5 বছর পরে আবার কালুদা আমাদের এখানে এসছে বিরিয়ানি করতে। রেডি হয়ে গেছে। ভিডিওটা আমি আগে থেকে করতে পারলাম না, আমি আসতে লেট করেছি, তাই বিরিয়ানি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে চলছে উনুনে। এই উনুনে হবে বিরিয়ানির স্টিম। বিরিয়ানিতে স্টিম দেওয়াতেই হচ্ছে মেন কাজ। আর এখন চলছে চিকেন চাপের জন্য মাংস কষানো। আর মাংস কষানো হয়ে গেলেই এরপরে হবে খাসির মাংস কষা। অলরেডি হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ, তাই চেক করে দেখা হচ্ছে কেমন হয়েছে সে। তো মুরগির মাংস হয়ে গেছে বন্ধুরা, এইবারে হবে খাসির মাংস কষানো। কিছু অল্প করে খাসির মাংস কষানো হবে। যারা বিরিয়ানির সাথে মটন পছন্দ করে না, তারা কষা মাংস আর বিরিয়ানি খাবে। তাই তারপর চলে এলাম মটন কষাতে। আর মটনটা হয়েই এসছে, আর একটু দেরি আছে। মটনটা হয়ে গেলেই এবারে হবে আমাদের স্যালাড তৈরি করা। শসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এইবারে শসাটা কাটা চালু করব। আর কাটা চালু কাটছেন হচ্ছে আমাদের কালুদা। আর কালুদার হাতের স্পিড দেখে আমরা তো দেখে অবাক, এত সুন্দর করে ডিজাইন করে শসা আর পেঁয়াজগুলোকে কাটছে। তারপরে চলে গেলাম বন্ধুরা ধনে পাতার চাটনি করতে। ধনে পাতার চাটনি বিরিয়ানিতে খেতে দারুণ লাগে। তারপরে হবে হচ্ছে আমাদের প্রিয় বুড়ানি। এই বুড়ানিটি হচ্ছে হজম করার জন্য। বিরিয়ানি খেয়ে পেট ভর্তি করে তারপরে এক গ্লাস বুড়ানি খাবে। তো বুড়ানি খেলেই সঙ্গে সঙ্গে তোমার যে বিরিয়ানি খেয়েছো তোমার মনেই হবে না সঙ্গে সঙ্গে। বুড়ানি তো হয়ে গেছে রেডি। এইবারে চলে এলাম বিরিয়ানির দিকে। বিরিয়ানি হাঁড়ি খুলে গেছে, আর বিরিয়ানি কালারটা দেখো অপূর্ব, এত সুন্দর দেখতে লাগছে। আর বিরিয়ানি দেখেই তো আমার খিদে পেয়ে যাচ্ছে। আর সবাই খেতে বসে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমাদের একটা ছোট্ট বাগানের মতো, এখানে বসেই আমরা খাওয়া দাওয়া করি, কারণ এখানে খেতে। আমি এবার খেতে বসে পড়লাম বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে তো খুবই ভালো লেগেছে, রান্না খুবই দারুণ। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা বন্ধুরা প্লিজ লাইক, কমেন্ট, ফলো করে থাকো আমার চ্যানেলটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।